যে ঢাকা ১৭ আসনের জামাতের প্রার্থী ডক্টর খালিদুজ্জামান তিনি কর্তব্যরত সেনা সদস্যের সঙ্গে যে ব্যবহার করেছেন তা অত্যন্ত নিন্দনীয়ই নয়, পুরো ন্যাক্কারজনক বটে। তিনি একদম তারেক রহমানকে ইয়ে করা, জিব্বা জিব্বা দিয়ে চারটা পরিষ্কার করা, মানে এরকম অনেক আজে বাজে কথা তিনি বলেছেন এবং সেনাবাহিনীর সদস্য অত্যন্ত প্রফেশনালি এটা হ্যান্ডেল করেছেন, মাথা ঠান্ডা রেখেছেন। আমি হলে কিন্তু মেজাজ গরম হয়ে যেত। আরে ভাই, আমি চাকরি করি তো, আমি তো সেনা সদস্য, আমার তো একটা মান সম্মান আছে। মানে জামাতের প্রার্থী যেই ভাষা ব্যবহার করেছেন, আমি খুব অবাক হয়েছি যে এদের মতো লোক, এই যে ডক্টর খালিদুজ্জামান বা যেই হোক না কেন, এদের মতো লোক এই সংসদে গেলে আসলে দেশের কতটুকু কি উন্নতি হবে এটা নিয়ে আমার ভাবার অবকাশ রয়েছে। এখন তিনি অস্ত্রসহ বডিগার্ড সহ ক্যান্টনমেন্টে ঢুকবেন। হ্যাঁ, তো এখন কর্তব্যরত সেনা সদস্য তাকে ঢুকতে দিচ্ছেন না, এই কারণে তিনি হম্বিতম্বি করছেন। তিনি বারে বারে বলতেছেন যে বলেন যে আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তার মানে এখানে আপনাকে তারেক রহমানের পরিচয় দেওয়া লাগতেছে, আপনি তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়াইছেন। দ্বিতীয়ত, তারেক রহমান হচ্ছে একটা পার্টির প্রধান, তার সঙ্গে তুলনা হতে পারে ডক্টর শফিকুর রহমানের, কারণ তিনি জামাতের প্রধান। হ্যাঁ, কিন্তু আপনি তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়ালেও আপনি তো দলের নেতা না, কাজে তারেক রহমান যে ধরনের নিরাপত্তা পাবে আপনি সেটা পাবেন না, এটা তো বাস্তবতা। এখন তারেক রহমানকে ঢুকতে দেয়, তারেক রহমান গেলে জিব্বা দিয়া চারটা রাস্তা পরিষ্কার করে, ৫ই আগস্টের পরে বহু সেনাবাহিনী আপনার পা ধরে ছিল, এগুলো তো অবান্তর কথাবার্তা। আপনি এমপি হবেন, সংসদে যাবেন, দেশের জনগণের জন্য সেবা করবেন, আপনার মুখের ভাষা যদি এগুলো হয়। এখন উনি বলতেছেন যে যেহেতু ওই হাদি মারা গেছে এই জন্য ওনারা সিকিউরিটি নিয়ে কনসার্ন ছিল, হাদি কাছের লোক ছিল, তার সঙ্গে একসাথে চলছে ফিরছে, ভালো কথা, এই কারণে উনি উত্তেজিত হয়ে গিয়েছেন এবং ওই দিনই উনি সেনাবাহিনীর কাছে গিয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন যে ভাই আমি অনেক খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দেন। এবং সেনাবাহিনী কর্মকর্তারাও তার এই ক্ষমা অ্যাকসেপ্ট করেছেন এবং তারাও ক্ষমা করে দিয়েছেন এবং বিষয়টি সেখানেই মিটমাট হয়ে গিয়েছে। এই ঘটনা ঘটেছে ৬ই জানুয়ারি, আজকে হচ্ছে ৪ঠা ফেব্রুয়ারি, ৬ই জানুয়ারি, তার মানে প্রায় ২৮-২৯ দিন আগের ঘটনা। তো এই জামাতের প্রার্থী ডক্টর খালিদুজ্জামান যখন এই ধরনের শাউটিং করতেছিলেন তখন কিন্তু সেনাবাহিনীর বডি ক্যামেরা এটা রেকর্ড হচ্ছিল। এবার কিন্তু নিয়ম, যখনই আপনার সামনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তখনই সরাসরি বডি ক্যাম অন করা হচ্ছে নিয়ম। এবং এই বডি ক্যামে যা রেকর্ড হয় এটা কিন্তু যেই সেনা সদস্য রেকর্ড করতেছে সেও দেখতে পারে না, এটা সেনাবাহিনীর পার্টিকুলার ডিপার্টমেন্টে জমা দিতে হয়, জমা দিলে ওরা ওখান থেকে এই ফুটেজগুলো সংগ্রহ করে সেভ করে রাখে বা প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। এই বডি ক্যামটা কিন্তু সেনাবাহিনীর খুবই সিক্রেট জিনিস। তো সেনা সদস্য যা করছে ঠিকই করেছে, সে তার বডি ক্যাম অন করেছে, অন করে সে কি বলেছে বা খালিদুজ্জামান কি বলতেছে, এটার একটা যদি এটা আদালতে যায় তাহলে একটা এভিডেন্স হিসেবে আদালতে দেওয়া যেতে পারে, বা যদি একটা আন্তঃবিভাগীয় একটা তদন্ত কমিটি হয় তারাও দেখতে পারে। এই উদ্দেশ্যেই বডি ক্যামটা অন করা। হ্যাঁ, এই ঘটনা ঘটার ২৮ দিন পর যেখানে ক্ষমা চাওয়া হয়ে গিয়েছে, মিটমাট হয়ে গিয়েছে, যেখানে নির্বাচনের আর মাত্র 8 দিন বাকি, এমন সময় আমাদের অনুসন্ধানী সাংবাদিক, সেই অনুসন্ধানী সাংবাদিকের ফেসবুক পেজে আপলোড করা হলো যে বডি ক্যামের ভিডিও সেনাবাহিনীর পার্টিকুলার ডিপার্টমেন্টের কাছে থাকার কথা, সেখান থেকে হ্যাক হয়ে সেই ভিডিও চলে গেল একজন অনুসন্ধানী সাংবাদিকের কাছে। এখন প্রশ্ন হচ্ছে, 28 দিন আগের ভিডিও যেটা মিটমাট হয়ে গিয়েছে সেটাই নির্বাচনের 8 দিন আগে আসলে কি উদ্দেশ্যে ফাঁস করা হলো? দেখুন, আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে না। তারেক রহমানকে দেখেছি 17 বছর, খুব ভালো মানুষ, এবং উনি যে ফ্যামিলি কার্ড দিবেন বলছেন, এগুলো খুব ভালো উদ্যোগ। কিন্তু দেশের একটা বৃহৎ অংশের মানুষ তারা মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে কোনো না কোনো ভাবে, এখন না হলেও পরবর্তীতে বা আস্তে আস্তে তারা ওই আওয়ামী লীগের পুরানো সিস্টেমেই ফিরে যাবে, সেই দুর্নীতিবাজ, সেই চাঁদাবাজ, সেই সব কিছুতে ফিরে যাবে। দেখুন, আপনি পরিবর্তন চান, আমি পরিবর্তন চাই, পুরানো সিস্টেমকে ছুড়ে ফেলে দিতে হবে। কিন্তু যেই লোকটা সচিব, সারাদিন সে রাজার মতো বসে থাকে, কোনো কাম কাজ করে না, বাড়ি ফিরে আসে, আবার অফিসে যায়, কোনো কাম কাজ করে না, মাস শেষে কোটি কোটি টাকা সে বিভিন্নভাবে ইনকাম করে, সে কি পরিবর্তন চায়? যেই লোকটা চাঁদাবাজি করে, কারওয়ান বাজারের দুই পাশের রাস্তা থেকে কোটি কোটি টাকা চাঁদা তোলে, সে কি পরিবর্তন চায়? চায় না তো। যেই লোকটা ব্যাংক থেকে লোন নিয়েছে, ঋণ খেলাপি, সে কি পরিবর্তন চায়? চায় না তো। ইউনূস সরকারের দুইজন উপদেষ্টা, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং ফয়জুল করিম, দুইজন বলেছেন যে প্রশিক্ষণ বিমানটা মাইলস্টোনের উপর বিধ্বস্ত না হয়ে সচিবালয় হওয়া উচিত ছিল, কারণ সচিবালয়ে এমন একটা স্ট্রাকচার তৈরি করে রেখেছে, আপনি ওদের সহায়তা ছাড়া চলতে পারবেন না, আবার আপনি ওদেরকে ভাঙতেও পারবেন না। বাংলাদেশের উন্নয়নের পথে সবচেয়ে বড় শত্রু এই সচিবালয়। তারা কি পরিবর্তন চায়? চায় না, কিন্তু তারা অগাধ পাওয়ার নিয়ে বসে আছে। আমলাতন্ত্র, এই আমলাতন্ত্র পরিবর্তন চায় না, তারা চায় সেই ভূতপূর্ব ব্যবস্থা, তারা কিছুই করবে না, দুর্নীতি করবে আর টাকা কামাবে আর আনন্দ ফুর্তি করে বেড়াবে। তো একটা উদ্দেশ্য জানলাম আমরা যে এই আমলারা পরিবর্তন চায় না, তার কারণ আছে, কারণ তারা দুর্নীতি করতে চায়, সৎ মানুষ হতে চায় না। এটা যুক্তি পেলাম। দ্বিতীয় হচ্ছে সেনাবাহিনী। দেখুন, আপনি যদি সেই অনুসন্ধানী সাংবাদিকের গত 5 বছর ধরে আপনি দেখেন, আপনি দেখবেন যে শেখ হাসিনার আমলেও এই সেনাবাহিনীর ভিতর থেকে তাকে অনেক গোপন তথ্য দিত এবং সেই তথ্য আমরা ব্যবহার করেছি, এটা সত্য কথা। এবং হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ মানবাধিকার লঙ্ঘন, কি পরিমাণ সেনাবাহিনীর ভিতরে অভ্যন্তরীণ দুর্নীতি, এসব বিভিন্ন বিষয়ে আমরা তথ্য জেনেছি। তো 5ই আগস্টের পর আপনি দেখবেন এই অনুসন্ধানী সাংবাদিক, তার সঙ্গে জামাতের একটা সখ্যতা ছিল, রিলেশন ছিল। এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরে প্রথম যেই লোকটার নাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উচ্চারণ করেছেন তিনি হচ্ছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, হ্যাঁ, তারপরে মির্জা ফখরুল। তার মানে হচ্ছে যে এই সেনাবাহিনীর সঙ্গে এবং এই অনুসন্ধানী সাংবাদিকের সঙ্গে জামাতের একটা সখ্যতা ছিল। আপনি দেখবেন যে আল জাজিরা যখন এই জুলাই নিয়ে একটা ডকুমেন্টারি করে, সেখানে পুরো এনসিপি টিম যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে উপেক্ষা করে শুধু সাদিক কাইয়ুম, বর্তমানে ডাকসুর ভিপি, তাকে একতরফা এই জুলাই আন্দোলনের ক্রেডিট দেওয়া হয়, না বিএনপি কে না এনসিপি কে। সবকিছু করেছে এই সাদিক কাইয়ুম। এবং সেখানে জেনারেল ওয়াকারের ইন্টারভিউ আছে যে ৩রা আগস্ট তিনি যে মিটিং করেছেন জুনিয়র অফিসারদের সঙ্গে, কোন হলে করেছেন, সেখানে কি কথা হয়েছে, এটা জেনারেল ওয়াকারুজ্জামান এক্সপ্লেইন করেছেন সেই আল জাজিরা টিমকে। এবং সেখানে শুধুমাত্র একজন হিরো, তিনি হচ্ছেন সাদিক কাইয়ুম। তো এই যখন অবস্থা, তারপরেই আসলে ঘটনা পরিবর্তিত হতে থাকে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যদি সেই অনুসন্ধানী সাংবাদিকের সেই ৫ই আগস্ট থেকে এই পর্যন্ত তিনি যে সূক্ষ্মভাবে পরিবর্তিত হচ্ছেন, আপনারা যদি তার পরিবর্তনের দিকে নজর রাখেন, তাহলে আপনারা কিন্তু সেনাবাহিনীর মনোভাবটা বুঝতে পারবেন। কারণ সেনাবাহিনী ওনাকে যেভাবে চালায় তিনিও সেভাবেই চলেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখন কেন সেই অনুসন্ধানী সাংবাদিক জামাত ইসলামের পেছনে লাগলেন? দর্শক, আমার মনে হয় ঘটনা শুরু হয়েছে আসলে অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের বিষয় নিয়ে। যখন এই ২০, ২২ বা ২৩ জন অভিযুক্ত সেনা অফিসারদেরকে বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং ইউনূস সরকার সেনাবাহিনী খুব চাপ দিচ্ছে, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দিক বিদিক হয়ে চেষ্টা করতেছিলেন রাজনীতিবিদদের সমর্থনের জন্য, যাতে এই অভিযুক্তদের সেনা আইনে বিচার করা যায়। এবং সেক্ষেত্রে কিন্তু বিএনপি এগিয়েও এসেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রকাশ্যে বলেছিলেন যে সেনাবাহিনীর প্রতি এমন আচরণ করা যাবে না যে যেটা পরবর্তীতে বুমেরাং হয়ে দাঁড়ায়, কারণ এই সেনাবাহিনী আমাদের গর্ব, এই সেনাবাহিনী একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, কাজেই এই সেনাবাহিনী মানে কষ্ট দিয়ে আমাদের কিছু করা উচিত হবে না। তার মানে বিএনপি স্পষ্টতই ইনডাইরেক্টলি হলেও এই অভিযুক্ত সেনা অফিসারদের পক্ষে দাঁড়িয়েছিল, কিন্তু জামাত থেকে এইরকম একটা স্টেটমেন্ট কিন্তু বের করানো যায়নি। তখন থেকেই কিন্তু সেনাবাহিনীর সঙ্গে এই জামাতের দূরত্ব তৈরি হয়। আরেকটা বিষয় হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পু। সেনাবাহিনী চায় একটা নির্বাচন হোক এবং রাষ্ট্রপতি চুপ্পু তার আসনে থাকুক এবং তিনি স্বাভাবিকভাবে অবসর গ্রহণ করুক। হ্যাঁ, কিন্তু সাম্প্রতিক একটি ইন্টারভিউতে জামাতের আমির বলেছেন, যদি আমরা নির্বাচনে জয়লাভ করি তারপরে ওই চুপ্পুর কাছে শপথ নেওয়াটা হবে আমাদের জন্য সবচেয়ে বেদনার। তার মানে এখানে জামাত ইসলাম স্পষ্ট রাষ্ট্রপতি চুপ্পুর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবং গত পরশুদিন জামাতের আমিরের যে আইডি হ্যাক হয়েছে, সেখানেও তারা ওই রাষ্ট্রপতির দপ্তরের কর্মকর্তা সারোয়ার আলমকে অভিযুক্ত করেছে যে সেখান থেকেই ফিশিং লিঙ্ক পাঠানো হয়েছে, যার কারণে জামাতের আমিরের আইডি হ্যাক হয়েছে। যদিও আজকে তারা বলেছে যে তারা নির্ধারণ করতে পেরেছে যে ভারত থেকেই এই আইডিটা হ্যাক করা হয়েছে, ভারত থেকেই সাইবার অ্যাটাক করা হয়েছে এবং ব্যবহার করা হয়েছে সরোয়ার আলমের আইডি, যিনি রাষ্ট্রপতি দপ্তরে চাকরি। এখন আপনি দেখেন, তাহলে আপনি দেখলেন যে বিএনপিকে সমর্থন করার জন্য আমলাদের হচ্ছে এক যুক্তি, সেনাবাহিনীর হচ্ছে আরেক যুক্তি, চাঁদাবাজদের হচ্ছে আরেক যুক্তি। আবার যারা তারাও কিন্তু অনেকে বিএনপিকে ভোট দিবে। তাদের যুক্তি হচ্ছে যে তারেক রহমান ফ্যামিলি কার্ড দিবে, তারেক রহমানের 31 দফা খুব ভালো, তারেক রহমান জনকল্যাণ করবে, এরকম। তো বিভিন্ন জনের বিভিন্ন যুক্তি, কিন্তু খারাপ লোকগুলো যুক্তি হলো যেহেতু আমরা পরিবর্তন চাই না, কাজে বিএনপি আসলে কোনো না কোনো ফর্মে আমাদেরকে আর পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে না এবং ভারত থেকে আওয়ামী লীগকে ফিরিয়ে এনেও দেশের মাটিতে পুনর্বাসন করা হবে। অলরেডি বিএনপির অনেক লোকজন বলে বেড়াচ্ছেন। আজকে দেখলাম কক্সবাজার সম্ভবত একজন এমপি প্রার্থী বিএনপি, তিনি বলতেছেন যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে মধ্যবর্তী নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে সেই মধ্যবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। আরো তো অনেকে একদম ডাইরেক্ট ওপেন বলতেছেন, বিপিনুর বলতেছেন আওয়ামী লীগের দায়িত্ব আমি নিয়ে নিলাম, এগুলো বলতেছে। আরো অনেক, শেষ করা যাবে না। এই কারণেই একটা বিশাল সাবধানবেশী গ্রুপ, সেখানে আমলা আছে, সেনাবাহিনী আছে, আওয়ামী লীগ আছে, চাঁদাবাজরা আছে, অসৎ লোক আছে, তারা মনে করে যে বিএনপি আর জামাতের ভিতরে বিএনপিকেই মোটামুটি বিশ্বাস করা যায় যে বিএনপি ক্ষমতা এলে পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের যাওয়া লাগবে না, এবং এই কারণেই তারা চায় বিএনপি ক্ষমতায় আসুক। এবং অনুসন্ধানী সাংবাদিককে হয়তো কথা দেওয়া হয়েছে যে বিএনপি ক্ষমতা এলে আপনাকে প্রেস সেক্রেটারি করা হবে, হ্যাঁ হতে পারে। তো এই সমস্ত বিভিন্ন কারণেই সবাই কিন্তু নিজের স্বার্থের কারণে সবাই বিএনপিকে সাহায্য করতেছে। এখন এমনটা অবস্থা হয়েছে, আপনি দেখেন যে তারেক রহমান যখন লন্ডন থেকে বাংলাদেশে আসবে তখন সরকারের পক্ষ থেকে বলা হলো বিটিভিকে যে আপনি তারেক রহমানের এই আগমনের লাইভ ভিডিও সম্প্রচার করবেন না, কারণ তারেক রহমান এখনো রাষ্ট্রের কেউ নয় অফিসিয়ালি। কিন্তু বিটিভির প্রধান সেই কথা শোনেননি, তিনি সরকারের কথা মান্য করে তারেক রহমানের আগমনের লাইভ সম্প্রচার তিনি করেছেন। সরকারের কিচ্ছু করার নেই, এবং সরকারের কথা কিন্তু এখন আর কেউ শোনেও না, কারণ সরকার তো আছে 8-9 দিন, কেন শুনবে? এবং আগেও শুনতো না। কিন্তু এই আমলাতন্ত্র সরকারের কথা শুনতো না, সরকার আমলাতন্ত্রের কাছে জিম্মি হয়ে গিয়েছিল। দর্শক, আমি এই আসন্ন 12ই ফেব্রুয়ারি নির্বাচনের সঙ্গে 2018 সালের নির্বাচনের মিল দেখতে পারতেছি, সামান্য পার্থক্য আছে শুধু। 18 সালে বিএনপি নির্বাচন করেছে, কিন্তু প্রশাসন যন্ত্র, সেনাবাহিনী, সুশীল সমাজ, অসাধু ব্যক্তি সবাই ছিল আওয়ামী লীগের পক্ষে, কারণ তারা জানতো যে আওয়ামী লীগ জয়লাভ করবে। সুতরাং যেহেতু আওয়ামী লীগ জয়লাভ করবে, সেহেতু এই বিএনপি জামাতকে সাপোর্ট করে লাভ কি? এবং এই বিএনপি জামাতের লোকেরা তারা নির্বাচনে অংশগ্রহণ করতেই পারেনি বিভিন্ন অত্যাচারে, অবিচারে এবং অবহেলার কারণে। আমাদের বাংলাদেশের বিভিন্ন গ্রুপের একটা অভ্যাস আছে, যেদিকেই জয় তারা সেদিকেই যায়, যেদিকেই বাতাস নৌকা সেদিকেই ছাড়ে। এই হচ্ছে গিয়ে আমাদের অবস্থা। তো তখন হয়তো শেখ হাসিনা ক্ষমতা ছিল, এখন হয়তো বিএনপি ক্ষমতায় নাই, বাট ক্ষমতা না থাকলেও তাদের প্রশাসনে বিভিন্ন সংগঠনে সবচেয়ে বড় ইনফ্লুয়েন্স হচ্ছে তাদের। ইউনূস সরকার চায় যে একটা লেভেল প্লেইং ফিল্ড হোক, জামাত বিএনপি সমান সমান থাকুক, কিন্তু আসলে ইউনূস সরকার এখন নামে মাত্রই আছে, তাদের কথা কেউ শুনেও নাই, শুনবেও না। কারণ যেখানে আপনি 100% শিওর যে আর 8-9 দিন পরে ইউনূস থাকবে না, নতুন সরকার আসবে, কাজেই সেই নতুন সরকার যদি একটু সমর্থন করে বিএনপিকে বসানো যায়, যে বিএনপিকে বসানো গেলে আমাদের আর এই পরিবর্তনের ভিতর দিয়ে যাওয়া লাগবে না, আমরা ওই পুরাতন ব্যবস্থার ভিতরে এই লুটপাট নিয়ম করতে পারবো এবং সেই লুটপাট নিয়মের এবং মানবাধিকার লঙ্ঘনের বড় সহযোগী আওয়ামী লীগকে ভারত থেকে ফিরিয়ে আনতে পারবো, তাহলে সেটা আমরা করবো না কেন? আবার আমাদের বিচারও হবে না। এইরকম চিন্তা ভাবনা কিন্তু অসৎ লোক করতেছে। আমি আবার বলতেছি, আমি বলতেছি না যে বিএনপি ক্ষমতা এগুলো করবে, আমার মনে হয় যে করবে না। হ্যাঁ, আওয়ামী লীগকে হয়তো ফিরিয়ে আনতে পারে সংস্কার বা পুনর্বাসন টাসন করে, বাট আমি একটা কথা বলি কি জানেন, শেখ হাসিনা যেরকম খারাপ হয়েছিল, যেরকম মানবাধিকার লঙ্ঘন করতো, যেরকম ভারতের দাস হয়ে গিয়েছিল, বিএনপি না কারো পক্ষে এরকম সম্ভব না। ওটা ছিল একদম নিকৃষ্ট মান চামচামি, কিন্তু বিএনপি এটা কখনো করবে না। বাট আমি বলতেছি যে বেশিরভাগ আমলাতন্ত্র, প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনী, ওদের পারসেপশনই হলো যে এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় আসলেই আমাদের লাভ, এবং এই কারণেই তারা চায় ছলে বলে কৌশলে বিএনপিকে হেল্প করার জন্য। আপনি দেখবেন তারেক রহমান কোন জায়গায় জনসভায় গেলে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পর্যন্ত দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে, একটু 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 যদি অনুকম্পা পাওয়া যায়, একটু যদি হালুয়া রুটির ভাগ পাওয়া যায় ক্ষমতায় গেলে। এগুলো তো আমরা দেখতেছি হচ্ছে এগুলো। এবং সেনাবাহিনীও মনে করতেছে যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে হয়তো সেনাবাহিনীর অভিযুক্ত অফিসারদের বিচারের মুখোমুখি হতে হবে না। এই কারণেই তারা তাদের পছন্দের অনুসন্ধানী সাংবাদিককে দিয়ে জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা করতেছে নির্বাচনের ঠিক 8 দিন আগে। এবং যারই অংশ বিশেষ আপনারা দেখলেন যে যেই জামাত নেতা ডক্টর খালিদুজ্জামান তিনি ক্ষমা চেয়েছে সেনাবাহিনীর কাছে, সেই ভিডিও প্রচার করে জামাতের ইমেজ নষ্ট করার চেষ্টা হচ্ছে নির্বাচনের মাত্র 8 দিন আগে। দর্শক, আপনারা কি ভাবছেন যে এই যে ভিডিও ফাঁস করে জামাতের আমিরের টুইটার হ্যাক করে, জামাতের সেক্রেটারি জেনারেল টুইটার হ্যাক করে কতটুকু সুবিধা করতে পারবে, বা এই যে এই একটা বিশাল গ্রুপ তারা চায় জামাতের ইমেজ নষ্ট করে দিতে, যাতে বিএনপির ক্ষমতা আসার পথ সহজ হয়, যাতে জামাতের উপর বিরক্ত হয়ে মানুষ বিএনপিকে ভোট দেয়, এই চেষ্টায় তারা কতটুকু সফল হবে বলে আপনি মনে করেন?